সন্দেশখালির ঘটনাটা বিচ্ছিন্নভাবে একটা ঘটনা নয়, এরকম ঘটনা আরো বহু জায়গায়
বহু জায়গায় চলছে। এবং যেটা এইখানকার একটা কতিপয় মেয়ের মুখ দিয়ে সাউন্ড হয়েছে, এটা বাংলার থরে থরে বহু পকেটে আছে, বহু পকেটে আছে। এ তো কাম, ক্রোধ, অর্থ, বল এমন কিছু লোকের হাতে গিয়ে পড়ে গেছে যারা পয়সা জীবনে দেখেনি। যেমন আমাকে কি বললো শুভেন্দু যেই চলে গেলেন, এখানে মাইক বেঁধে দিয়ে কলকাতার লিডাররা এসে কাপড় খুলে নাচতে আরম্ভ করলেন, কি খেয়ে পরে হৃষ্টপুষ্ট হয়ে এসব আমরা নাকি অনেক বড় টড় হয়ে গেছি। আমি
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক কিছু নিয়েছেন, নেওয়ার পরে তারপরে আপনারা এই করেছেন।
এটা আপনি আপনি না না এটা ওনারা বলেন, আমি বলছি না, আমি তো আপনাকে বলছি কি হৃষ্টপুষ্ট হয়েছে।
এটা আমি বলছি না, ওনারা বলেন, ওনারা বলেন।
পার্টিটা তো হৃষ্টপুষ্ট হয়েছে আমাদের দয়ায়, আমাদের দাক্ষিণ্য আমি মনে করি। উনি নন্দীগ্রাম জানতেন না, কোলাঘাট থেকে ঘুরে পালিয়ে যেতেন। আমি বার করে নিয়ে এসেছিলাম এবং অদম্য সাহস নিয়ে বার করেছিলাম। তার অনেক ব্যাখ্যা অপব্যাখ্যা হয়েছে। এক শ্রেণীর লোক কলকাতায় বসে কেউ অজয় মুখার্জিকে কল্পনা করে, এক শ্রেণীর মানুষ কেউ বসে আমাদেরকে বিশ্বাসঘাতকতার, মেদিনীপুরের মানুষকে বিশ্বাসঘাতকতা বলে, টুম্পা বলে, কোথায় কোথায় বন্দুক বার করে শালা মেদিনীপুরিয়া চাকর বাকরের জেলার লোক। এই ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। Medinipur will dictate, Medinipur will dictate.
Medinipur তো শিক্ষা, সংস্কৃতি, রাজনীতিতে বহুদিন ধরেই তাদের একটা প্রেজেন্স আছে।
সে তো ব্রিটিশ আমলে আমরা কোনো ব্রিটিশ আমলে আমাদের যে কর্ম, আমাদের পূর্বপুরুষের যা কর্ম,
আপনার কি আক্ষেপ হয় আপনি তৃণমূল কংগ্রেস করেছেন বলে?
না না কোনো না আক্ষেপ তো হবেই। আজকে আক্ষেপ হবে না, ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। সেদিন যদি আরেকটু এগিয়ে পিছিয়ে ভেবে আমি এগাতাম, সে অনেক রকম থিওরি আছে, সে থিওরি রাজনীতিতে যা সম্ভব আমি যদি এগিয়ে পিছিয়ে করতাম তাহলে অনেকের হয়তো রাজনীতির জন্ম হতো না, অনেকে বিদায় হয়ে যেত।
কিভাবে এগোতেন?
আজকে এই জিনিস দেখতে হতো না রাজনীতির ইতিহাসে। এই ধরুন, না না কারো বাড়িতে আপনি আমার এনফোর্সমেন্ট আমার বাড়ি কবে রেড করেছে?
কি কি কোন জিনিসটা আপনাকে সব থেকে বেশি ব্যথিত করছে?
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
Local to global at 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য।
মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়, TV9 Bangla না দেখলেই নয়।